প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি পাহাড়িকা রেস্টুরেন্টে। এটা কলাতলী অবস্থিত পাহাড়িকা রেস্টুরেন্ট। চলুন দেখি পাহাড়িকা রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় দুপুরের মেনুতে। আমরা পাহাড়িকা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। এই সেই পাহাড়িকা রেস্টুরেন্টের ভিতরের অবস্থা। এটা হচ্ছে পাহাড়িকা রেস্টুরেন্ট, কলাতলী অবস্থিত।
আমাদের মেনুতে এখন
আপনাদের দুপুরের মেনুতে কি কি পাওয়া যাবে?
মেনুতে আপাতত আছে দুই ধরনের মাছ, দুই ধরনের মাছ সেটা হলো সুরমা মাছ আছে, যেটাকে এই জায়গায় বলে বড়া মাছ। জি, এই জায়গার ভাষায় বলে।
আমরা একটু দেখা যাবে
জি জি অবশ্যই।
পাহাড়িকা রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন,
এই যে এটা হলো সুরমা মাছ বলি আমরা, কিন্তু এই জায়গায় বলে বড়া মাছ।
এটা হচ্ছে বড় মাছ।
আর এটা হলো আমরা বলি আইর মাছ, কিন্তু এই জায়গায় বলে হলো আপনার বজ্জা মাছ।
তারপরে আমরা কি দেখব?
এটা এটা হলো আপনার পাহাড়ি দেশি মুরগি, পাহাড়ি দেশি মুরগি,
পাহাড়ি দেশি মুরগি। এটার নাম হচ্ছে পাহাড়িকা রেস্টুরেন্ট।
জি
পাহাড়ি দেশি মুরগি আছে, তাই না?
জি জি, এটাও পাহাড়ি
এই যে টার্কি,
পাহাড়ি দেশি মুরগি, এটাও।
পাহাড়ি দেশি মুরগি। অনেক দারুণ দারুণ অনেক আইটেম এখানে দেখা যাচ্ছে। দারুণ দারুণ। পাহাড়িকা রেস্টুরেন্টে আপনারা আপনারা খাইতে পারবেন।
এটা হলো আমাদের মিক্স সবজি
ওয়াও, এই তাদের মিক্স সবজিটা দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, দারুণ দারুণ।
আছে, কম কলমি শাক, শেষ, এটা শেষ পর্যায়ে আর কি, বিকাল টাইম তো এটা শেষ পর্যায়ে।
কলমি শাক প্রায় শেষ হয়ে গেছে।
আলু ভর্তা,
এটা হচ্ছে ওনাদের আলু ভর্তা, পেঁয়াজ দিয়ে শুটকি ভর্তা।
কি ভর্তা,
এখানে ট্রেডিশনাল বলে মরিচ ভর্তা, তাই না?
জি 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 জি।
আপনাদের সেই
ডাল আছে, ডাল এটা ফ্রি সবাই। হ্যাঁ, আমি ম্যানেজার।
দেখেন করে দেয় এখানে।
জি অবশ্যই অবশ্যই, যতটুকু পারবো আমার থেকে আমি আপ্যায়ন করবো ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ নাইমুর রহমান।
আমাদের পরিবেশটা খুব মনোরম পরিবেশ, এই যে খোলামেলা পরিবেশ। এখানে আসলে আপনারা রিজনেবল খাওয়া দাওয়া করতে পারবেন। এটা হচ্ছে পাহাড়িকা রেস্টুরেন্ট, কক্সবাজার। এই যে আচ্ছা, যারা সুগন্ধা কিংবা ডলফিন মোড় বা
তারা প্রথমে ডলফিনে আসবেন, ঠিক আছে? ডলফিন মোড়ে আসবেন, ডলফিন মোড়ে আইসা যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে পাহাড়িকা রেস্টুরেন্ট কোথায়, একটু সামনে, ঠিক আছে? বেস্ট ওয়েস্ট ওয়েস্টার্নের পাশে আর কি, ঠিক আছে? বা ওয়াল বিচের বিপরীতে। জি জি অবশ্যই দেশীয় খাবার আর কি, স্বাদটা আপনি একবার খেলে বারবার আসতে চাবেন। জি জি জি, মানে বাসার ছোঁয়াটাই যায় পাবেন আর কি। ধন্যবাদ।